বিবেক অগ্নিহোত্রী তো অবাঞ্ছিত ঘোষণা করে বাংলা থেকে বার করে দেওয়া উচিত।
অবাঞ্ছিত তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কুণাল ঘোষ দিল যে সারদা সব টাকা মমতা খেয়েছে, তাহলে মমতাকে ঘাড় ধরে বার করে দেওয়ার কথা বলুক। আবার তো মমতার পা চেটে ওই দলে গিয়েছে তো আবার। এটা কি রানা সরকার বা কুণাল ঘোষের বাবার জায়গা? দেব, শুভশ্রী, রাজ চক্রবর্তী এরা কাদের তাহলে পরে? তাহলে ওদের কি বাবার জায়গা মনে করছে এটাকে? না ওদেরকে বার করে দেওয়া হবে? না ওরা যখন সিনেমা করতে অন্য জায়গায় যাবে তখন এই জিনিসটাই হবে তো? এটাই কুণাল ঘোষ চাইছে। এই সায়নী ঘোষ কোথায় আছে বলুন তো এখন? ওই কন্ডম নেত্রীকে আমি এখন দেখতে চাই, যে ওই ভবিষ্যতের ভূত নিয়ে বড় বড় লেকচারবাজি মেরেছিল। সকালবেলা জানলা খুলেছেন, উল্টো দিকের বাড়িতে উল্টো করে নগ্ন স্তন কাটা মহিলা, মাথা কাটা ঝোলানো আছে। এ সমস্ত দেখে বহু মহিলার উল্টো দিকের বাড়িতে থাকা মহিলাদের, প্রেগনেন্ট মহিলার গর্ভপাত হয়ে গেছিল তাই দেখে। পশ্চিম বাংলার যারা বাংলাভাষী মুসলমান আছে, বাঙালি মুসলমান আছে, তাদের ঘাড়ে মোহাম্মদ আলী জিন্না, সুরাবর্দির, নিজামুদ্দিনের দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায় কেন চাপাতে চাইছেন? কেন পশ্চিমবঙ্গের মুসলমান, বাংলাভাষী মুসলমান যাদেরকে ভারতীয় মূল ধারায়, মূল স্রোতে যুক্ত হতে দিতে চাইছেন না? দাঁড়িয়ে কি সুরাবর্দি যে ঘটনাটা ঘটিয়েছিল, নিজামুদ্দিন যারা ঘটনাটা ঘটিয়েছিল, তাদের বংশধর তারা কি? কুণাল ঘোষরা কি তাদের বংশধর? রানা সরকার কি তাদের বংশধর? যে bengal files তৈরি হচ্ছে তাই নিয়ে আপত্তিটা কোথায়? আর যারা এখানে আছেন সংখ্যালঘু সম্প্রদায়, তাদের ঘাড়ে জোর করেই দায়টা কেন চাপাচ্ছে কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়রা? বেঙ্গলের শুটিংটা পর্যন্ত করতে দেয়নি। আমরা তো বাধা দিচ্ছি না, আপনারা গুজরাট ফাইলস বানান না একখানা। সকালবেলা ডাইরেক্ট অ্যাকশন ডেট যে ডাক দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে প্রত্যক্ষ সংগ্রামে, প্রত্যক্ষ সংগ্রামটা কে জানতো যেটা হিন্দুদের বিরুদ্ধে দেওয়া হবে? প্রত্যক্ষ সংগ্রাম মানে ব্রিটিশদের বিরুদ্ধে ডাকা উচিত ছিল।
এই মুহূর্তে দাঁড়িয়ে bengal files নিয়ে বিতর্কের অন্ত নেই। কার্যত রানা সরকার প্রযোজক, আপনারা প্রত্যেকেই জানেন, তিনি বলছেন যে সাম্প্রদায়িক উস্কানির জন্য এই যিনি রয়েছেন যে বিবেক অগ্নিহোত্রী, তিনি যদি বাংলায় আসেন তাকে বের করে দেওয়া উচিত। আমি বলছি, কুণাল ঘোষ বলছেন অবাঞ্ছিত ঘোষণা করে রাজ্য থেকে বের করে দেওয়া উচিত। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী, কথা বলবো দাদার সাথে। বলছি, বিবেক অগ্নিহোত্রী বাংলায় এলে সাম্প্রদায়িক উস্কানির জন্য ওনাকে গ্রেপ্তার করা উচিত। আবার কুণাল ঘোষ বলছেন অবাঞ্ছিত বলে বের করে দেওয়া উচিত।
এটা কি রানা সরকার বা কুণাল ঘোষের বাবার জায়গা? দেব শুভশ্রী কাদের? দেব, শুভশ্রী, রাজ চক্রবর্তী এরা কাদের তাহলে পরে? তাহলে ওদের কি বাবার জায়গা মনে করছে এটাকে? না ওদেরকে বার করে দেওয়া হবে? না ওরা যখন সিনেমা করতে অন্য জায়গায় যাবে তখন এই জিনিসটাই হবে তো? এটাই কুণাল ঘোষ চাইছে। দ্বিতীয় কথা হচ্ছে bengal files তৈরি হচ্ছে তাই নিয়ে আপত্তিটা কোথায়? এখানে দাঁড়িয়ে কি সুরাবর্দি যে ঘটনাটা ঘটিয়েছিল, নিজামুদ্দিন যারা ঘটনাটা ঘটিয়েছিল, তাদের বংশধর তারা কি? কুণাল ঘোষরা কি তাদের বংশধর? রানা সরকার কি তাদের বংশধর? যারা এই ঘটনা ঘটিয়েছিল তারা আলাদা দেশ চেয়ে আলাদা হয়ে গেছে, তাহলে কাদের অনুভূতিতে আঘাত লাগবে বলে এরা ভয় পাচ্ছে? আর যারা এখানে আছেন সংখ্যালঘু সম্প্রদায়, তাদের ঘাড়ে জোর করেই দায়টা কেন চাপাচ্ছে কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়রা?
আজকে তার মানে ভারতবর্ষের সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়কে যুক্ত হতে দিচ্ছে না ভারতবর্ষের মূল ধারায় কিন্তু এই কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়রা এবং যারা যারা মনে করছে। আর না হলে পরে বখতিয়ার খিলজিদের মাঠটা এখন অব্দি 800 বছরের মার এখন অব্দি জিন থেকে যায়নি। এটা কুণাল ঘোষদের এখন ওদের মারের ভয়টা আছে, তাই জন্য করছে। এটা কি কুণাল ঘোষের বাবার জায়গা? অবাঞ্ছিত তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কুণাল ঘোষ দিল যে সারদার সব টাকা মমতা খেয়েছে, তাহলে মমতাকে ঘাড় ধরে বার করে দেওয়ার কথা বলুক। আবার তো মমতার পা চেটে ওই দলে গিয়েছে তো, আবার ওই দলের হয়ে কথা বলতে। সারদার তিন বছরের 3.5 বছর জেল খাটা, যতগুলো টাকা নিয়েছিল সব তো ফেরত দিতে হয়েছে। তারপর লজ্জা করছে না সমস্ত বড় বড় বাতেলাবাজি গুলো মারতে, যখন কান্নাকাটি করছিল মমতাদির পুলিশ আমাকে মেরেছে।
আমি রাজর্ষিদা একটাই কথা বলবো, মনীষা অন্তর্ধান রহস্য অধ্যাপিকা যে মনীষা মুখার্জি, তাতে তো খোদ অভিনয় করছে এই কুণাল ঘোষ, ব্রাত্য বসুরা। ওই আমি বলছি বামের তো আপত্তি হচ্ছে না, আমি জিজ্ঞাসা
না না, এটা তো হচ্ছে ইন্ডিজোটের মধ্যেকার ব্যাপার না, এটা তো ইন্ডিজোটের মধ্যেকার ব্যাপার। আজকে যারা কমিউনিস্ট পার্টির যারা বয়স্ক নেতারা ছিলেন, এই প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসুরা, মুজাফফর আহমেদরা, এরা তো দায়িত্ব সহকারে বহু ক্ষতি করেছে বাংলার। মুজাফফর আহমেদের জীবনী পড়লে তো বুঝতে পারা যাবে চট্টগ্রামের বিপ্লব কোনো ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল না, ওটা জমি দখলের লড়াই ছিল। মুজাফফর আহমেদ তার জীবনীতে লিখেছে। বঙ্গদেশে বিপ্লবী কার্যকর্ম অবশ্যই ব্রিটিশ বিরোধী ছিল, কিন্তু তা হিন্দু জাগরণের ছিল, যে কারণে বিপ্লবীদের উপর কমিউনিস্ট পার্টির খুব রাগ ছিল। ওদেরকে কিভাবে নিজের দিকে আনা যায় সবসময় সে চেষ্টা করেছে। এবং কমিউনিস্ট পার্টির একাধিক নেতারা, তারা তো 46-এর আজকের দিনে এই 16ই আগস্টের দিনের ঘটনার সঙ্গে তারা তো প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। যারা শ্রমিকদের কথা বলেন, মেটিয়াবুরুজের যে কলকারখানাগুলোতে নির্বিশেষে লক্ষ লক্ষ হাজার হাজার শ্রমিককে যেদিনকে যে গণহত্যা করা হয়েছিল, শ্রমিকদের কথা বলে কি করে, কোন সাহসে?
আমি শুধু একটাই জিনিস জানবো, আমি বলছি কেন শিল্পীর ক্ষেত্রে আঘাত হচ্ছে আমাদের রাজ্যে বারবার? আর
না না, শিল্পের আঘাত বরাবরই ছিল, বামফ্রন্টের জমানাতেও ছিল, মমতার জমানাতেও আছে। এই সায়নী ঘোষ কোথায় আছে বলুন তো এখন? ওই কন্ডম নেত্রীকে আমি এখন দেখতে চাই, যে ভবিষ্যতের ভূত নিয়ে বড় বড় লেকচারবাজি মেরেছিল, সেই সবরা কোথায়? যখন ভবিষ্যতের ভূতকে যখন বন্ধ করা হয়েছিল তারা কোথায়? অনেক বিক্ষোভ দেখিয়েছিল তারা, তাদের কোনো বক্তব্য এখন শুনতে পাওয়া যাচ্ছে না। বেঙ্গলের শুটিংটা পর্যন্ত করতে দেয়নি। আমরা তো বাধা দিচ্ছি না, আপনারা গুজরাট ফাইলস বানান না একখানা, আপনাদের ক্ষমতা থাকে আপনারা গুজরাট ফাইলস বানান, তবে সত্যিটা দেখাবেন, মানুষ দেখবে, প্রপাগ্যান্ডা করবেন না। আমরা কোথায় বাধা? সাবরমতি ফাইলস তো হয়ে গেছে অলরেডি, অলরেডি তো সাবরমতি ফাইলস হয়েছে, কেরালা স্টোরি হয়েছে, কেরালায় এমার্জেন্সি হয়েছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কাঙ্গনা রানাউত করেছে, এমার্জেন্সি হয়েছে, কেউ তো কোনো জায়গায় বাধা দেয়নি, তো দিয়েছে। এবং তাতে তো ইন্দিরা গান্ধীর চরিত্রটা আমরা দেখলাম খুব পজিটিভই দেখানো হয়েছে, কোনো খারাপ তো কিছু দেখানো হয়নি, যা ঘটনা ঘটেছে সেটা দেখানো হয়েছে।
bengal files কি এমন আছে যেটা আতঙ্কের কারণ?
মমতা বন্দ্যোপাধ্যায়, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে গয়ার মেয়র বসে আছে, এই গয়ার মেয়র গুলো, এই ইউপি বিহার থেকে আসা উর্দু ভাষীগুলো, এগুলো হচ্ছে তার মানে আসলে যে সোহরাওয়ার্দীর খুনিরা, মাফ করবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনিরা 30 বছর ধরে এখানে লুকিয়ে আছে, তাহলে আরো কত রাজাকার এখানে লুকিয়ে আছে? এই রাজাকারদের সরকার আমরা বলি। মমতা বন্দ্যোপাধ্যায়, আচ্ছা আপনি বলুন তো, আপনি নিজে তো সংখ্যালঘু সম্প্রদায়ের, আপনি বাংলায় কথা বলেন না উর্দুতে কথা বলেন? তো তাহলে পরে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিনকে কি উর্দুতে কথা বলে কেন বলুন তো? রেড রোডে গিয়ে হিন্দিতে কথা বলেন কেন? পশ্চিমবঙ্গের বাংলাভাষী, বাংলায় যারা কথা বলেন মুসলমানরা বাংলায় কথা বলেন না তো?
বাঙালি মুসলিম নেই।
হ্যাঁ, তা বাঙালি মুসলিমদের জন্য উনি বাংলায় কথা বলেন না কেন? রেড রোডে কি কি বলেন ওখানে? হিন্দিতে কেন বলেন? এরা কারা, কোথা থেকে এসছে এরা, কাদের জন্য বলেন? এই রাজাকারদের জন্য বলেন, যারা বাংলাভাষী মুসলমানদেরকে ওপারবঙ্গে কচুকাটা করেছিল 24শে মার্চ 1971, যারা বাংলা না বাঙালি হিন্দুকে ছেড়েছে না বাঙালি মুসলমানকে ছেড়েছে, কাউকে ছাড়েনি।
রাজর্ষিদা, একটা জিনিস জিজ্ঞাসা করবো, আমি বলছি যখন এই bengal files বা যে ঘটনাটাকে কেন্দ্র করে হচ্ছে, মানে যে the great Calcutta killing, direct action day, যে দিনটার কথা নিয়ে যে গল্পটা আমরা দেখতে পাচ্ছি, ট্রেলার লঞ্চ হয়ে গেছে, আমি বলছি তখন তো বিজেপির জন্মও হয়নি, বিজেপির জন্ম তো 1980 সালে, তাহলে বিজেপির সাথে এটা যোগ কোথা থেকে সবাই খুঁজে পাচ্ছে? আমি জিজ্ঞাসা করছি
যেরকম ভাবে বিধানচন্দ্র রায়ের কোনো যোগ খুঁজে পাচ্ছে না। আমি আপনাকে ঘটনাটা বলছি, সেদিনকার ঘটনাটা। 16 তারিখ যখন ঘটনাটা শুরু হলো, 17 তারিখ, 18 তারিখ সকালবেলা শ্যামাপ্রসাদ মুখার্জি ছুটে গেলেন বিধানচন্দ্র রায়ের বাড়িতে। বিধানচন্দ্র রায়,
একটু শুধু আপনাকে, রাজর্ষিদা, আপনি কার থেকে ওই দিনের ঘটনাটা জেনেছেন? আমি শুধু আপনাকে জিজ্ঞাসা
আমি আমার বড় পিসিমার কাছ থেকে জেনেছি, আশুতোষ লাহিড়ী আমার প্রপিতামহের ভ্রাতুষ্পুত্র সম্পর্কে। আশুতোষ লাহিড়ীর <clears throat> ছেলের বউ তপন কাকার স্ত্রী, তিনি আমার কাকিমা হন, আবার তিনি আমার পিসিমাও হন, আমার বাবার ঠাকুমার ভাইজির মেয়ে। ওই সুকিয়া স্ট্রিটের এ পাশের বাড়িতে আশুতোষ লাহিড়ীর বাড়ি, উল্টো দিকের বাড়িটা আমাদের কলু ঘোষ লেনের, কালু ঘোষ লেনের বাড়িটা আমাদের বাড়ি ছিল। তো আমার প্রপিতামহ হিন্দু মিশনের নেতা ছিলেন। আমাদের পরিবারে একাধিক লোক স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন।
মানে তাদের থেকে ডাইরেক্ট তাদের চোখে দেখা ঘটনা
আমার ঠাকুমার কাছ থেকে শুনেছি, বড় পিসিমা 1923 বর্ন, তাহলে 1946-এ তার তখন 23 বছর বয়স। আমি তাদের কাছ থেকে শুনেছি। 16 তারিখ ঘটনা যখন ঘটলো, যখন শুরু হলো, 18 তারিখ সকালবেলা শ্যামাপ্রসাদ বাবু ছুটে গেলেন বিধানচন্দ্র রায়ের বাড়িতে। বিধানচন্দ্র রায় ডেকে পাঠালেন একটি তরুণ যুবককে এবং তার সঙ্গে কিছু একটা শাড়ি এবং কিছু চুড়ি। মাফ করবেন, হয়তো এটা কিন্তু ঘটনাটা বাস্তব, এটা দীনেশবাবু লিখেও গেছেন। শাড়ি এবং চুড়ি রাখলেন। একজন নতুন বলিষ্ঠ চেহারার একটি যুবক এলো, তাকে তিনি জিজ্ঞাসা করলেন, কি করছিলে গোপাল? ব্যায়াম করছিলাম স্যার। ওখানে কিছু শাড়ি এবং চুড়ি আছে, ওটা পরে ব্যায়াম করো।
কান অব্দি লাল হয়ে সেই যুবক গোপাল, অর্থাৎ গোপাল মুখোপাধ্যায়, যাকে বাঙালি গোপাল পাঁঠা নামে জানে, কান অব্দি লাল হয়ে গোপাল পাঁঠা বললেন যে আপনাকে আর বলতে হবে না স্যার, বুঝে গেছি। তিনি আখড়ায় গেলেন, গোটা আখড়ার চত্বরকে তার সঙ্গী সাথী সাগরেদদেরকে নিয়ে এবং আরো কিছু লোকাল ছেলেপেলেদেরকে নিয়ে তিনি রাস্তায় নামলেন। প্রথমে উদ্ধার করলেন ছবি বিশ্বাস, অভিনেতা ছবি বিশ্বাস, জলসাঘরের ছবি বিশ্বাস, পারবে ফিরিয়ে দিতে আমার 12টা বছর, সেই বিখ্যাত ডায়ালগ অভিনেতা, তাকে উদ্ধার করলেন। তারপরে উদ্ধার করলেন বিখ্যাত গণিতজ্ঞ যাদব চক্রবর্তীকে, যার বই মাস্টার ডিগ্রিতে বিএসসি এমএসসি ম্যাথামেটিক্সে এখনো ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ানো হয়। এইরকম করে একাধিক মানুষকে এভাবে উদ্ধার করতে লাগলেন। সঙ্গে যুক্ত হলো শিখরা এবং অবাঙালি হিন্দুরা ইউপি বিহারের। তখন গোটা কলকাতা শহরের জায়গায় ত্রাহি, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, লুটপাট হচ্ছে, হত্যা হচ্ছে। কলকাতাকে পশ্চিমবঙ্গের মধ্যে, ভারতবর্ষের মধ্যে রাখা যাবে না। যদি কলকাতাকে ভয় পাইয়ে দেওয়া যায়, কলকাতার থেকে মানুষ যদি পলায়ন করতে আরম্ভ করেন, ভাগীরথীর পূর্বকূল মুসলিম লীগের চাই। আপনি মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী পড়ে দেখুন, ছত্রে ছত্রে লেখা আছে কলকাতা কেন আমরা পাবো না। উনি দিল্লিতে গিয়ে বলছেন যে আমরা কোনোদিন ভেবেছিলাম যে এই দিল্লি, যেখানে আমরা একসময় এত বছরে মোগল শাসন ছিল, এই দিল্লি আমাদের ছেড়ে দিতে হবে। মোহাম্মদ আলী জিন্নার পরিষ্কার বক্তব্য ছিল, without Calcutta East Pakistan shall soon turn into a rural slum. এই কারণে দরকার ছিল কলকাতার, কারণ কলকাতা ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল ছিল, এটা কেউ বলে না। কলকাতা শুধুমাত্র ভারতের রাজধানী চলে যাওয়ার পরেও আর্থিক রাজধানী কিন্তু কলকাতাই ছিল, বম্বে ছিল না। এই ক্যালকাটা কালচারাল ক্যাপিটাল এটা কিন্তু 85 সালের পর থেকে হয়েছে, তার আগে অবধি কলকাতা সাংস্কৃতিক রাজধানী ছিল, এটা কোনোদিনই বলা হয়নি। রাজীব গান্ধীর বক্তব্যের পরে বামেরা যখন তেড়ে ফুড়ে উঠলো, তখন কলকাতা সাংস্কৃতিক রাজধানী বলে পরিচিত হলো, তার আগে ছিল না। সকালবেলা ডাইরেক্ট অ্যাকশন ডেট যে ডাক দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে প্রত্যক্ষ সংগ্রামের, প্রত্যক্ষ সংগ্রামটা কে জানতো যেটা হিন্দুদের বিরুদ্ধে দেওয়া হবে? প্রত্যক্ষ সংগ্রাম মানে ব্রিটিশদের বিরুদ্ধে ডাকা উচিত ছিল। এবং প্রত্যক্ষ সংগ্রাম যে একটা হবে এটা কিন্তু আগের থেকেই লোকে জেনেছিল। কংগ্রেসের কাছে খবর ছিল, হিন্দু মহাসভার কাছে খবর ছিল। হিন্দু মহাসভা বারবার বলেছিল দোকানপাট হিন্দুরা বন্ধ রাখো, কিন্তু কংগ্রেস বাধা দিয়েছিল যে না, হিন্দুরা যেরকম ব্যবসা করছে সেরকম ব্যবসা করবে। যে কারণে দোকানপাট সমস্ত কিছু খোলা ছিল, কমলালয় স্টোর ফোর একেবারে রাতারাতি লুটপাট হয়ে যায় বউবাজার চত্বর থেকে আরম্ভ করে সমস্ত জায়গা। তারপরে আরম্ভ হলো একেবারে ভয়াবহ, যেখানে পাওয়া গেল, কারণ হিন্দু নিরস্ত্র নিঃশস্ত্র, কোনো কিছু প্রিপারেশন নেই, যাকে পেরেছে ঘরে ঢুকে কুপিয়েছে, বাড়ি জ্বালিয়েছে, মানে লাশের পর লাশ বিছিয়ে গেছে এবং ভয়াবহ কারণ। এবং তাছাড়া তার 3 দিন আগের থেকে পেট্রোল স্টক করে কিন্তু রাখা হয়েছিল, বাজার থেকে পুরো কেরোসিন এবং পেট্রোল তুলে নেওয়া হচ্ছে, সেই দিয়ে আগুন একের পর এক জ্বালানো হলো বিভিন্ন জায়গা। এই ভয়াবহ ঘটনা ঘটার পর কেন ঘটছে না, বাংলাকে কিছু কোনো রকম ভাবে যাতে বঙ্গভূমিটা পাকিস্তানের মধ্যে যায়, কোনো রকম ভাবে যাতে বেরিয়ে না যায়, হ্যাঁ পূর্ব পাকিস্তান যাতে হতে পারে, কারণ তখন অলরেডি লড়াই চলছে যে না বঙ্গভঙ্গ হবে না, বঙ্গটা ভারতেই থাকবে, আর কিছু না। এবার এই পাকিস্তানের দাবি মানিয়ে নিয়ে ছিনিয়ে নিয়ে আসতে হবে, তার জন্যই প্রত্যক্ষ সংগ্রাম ডাকা হলো। North West Frontier Province Punjab থেকে লোককে নিয়ে সেই ঘটনা ঘটানো হয়েছিল। আমার যথেষ্ট সন্দেহ আছে এখানে তৎকালীন ন্যাশনাল লিডার্স মুসলিম লীগের যারা ছিলেন তাদের মধ্যে জিন্না সমেত লিয়াকত আলী খান টান এদেরও যথেষ্ট রকম ইনভলভমেন্ট ছিল, না হলে পরে ওখান থেকে লোক নিয়ে সেখানে ঘটনাটা ঘটানো যেত না। 3 দিন ধরে হিন্দু মার খেলো, গোটা কলকাতা জ্বললো, সমস্ত কিছু ঘটলো। এবং আপনাকে আমি যেটা বললাম যে দুদিনের মাথায় 18 তারিখে ওই শ্যামাপ্রসাদ বাবু এবং বিধানচন্দ্র রায়ের ঘটনাটা বললাম, উদ্ধার আরম্ভ হলো এবং সেই উদ্ধার কার্যের সময় শিখ অবাঙালি হিন্দুরা যুক্ত হলো এবং প্রদেশ বঙ্গ কংগ্রেস, আদি কংগ্রেসের নেতৃত্ব, হিন্দু মহাসভার নেতৃত্ব সবাই একত্রিত হয়ে হিন্দু প্রতিরক্ষা বাহিনী, ফরওয়ার্ড ব্লক, আরএসপি তখন যুক্ত হয়ে তারা তৈরি করছে হিন্দু প্রতিরক্ষা বাহিনী। এখানে ফরওয়ার্ড ব্লকের রাম চ্যাটার্জি ছিল, পরবর্তীকালে আরএসপির নেতা বিজয় সিং নাহার যুক্ত হয়েছিলেন। এরা সকলে মিলে বাঙালি হিন্দুকে রক্ষা করলেন এবং বাংলাভাষী মুসলমান যারা এর মধ্যে ছিল না অধিকাংশটাই, তাদেরকেও রক্ষা করা হলো, কারণ একটা দাঙ্গার বীভৎস পরিস্থিতি এখানে ঘটনা ঘটানো হয়েছিল। এবার যখন কলকাতায় কোনো এফেক্ট ফেলতে পারেনি, যখন পাল্টা হিন্দু মার দিতে আরম্ভ করলো, তখন সুরাবর্দির কপাল চাপড়াতে আরম্ভ করলেন যে আমরা সবকিছু নিয়েও এভাবে হেরে গেলাম, আমরা পারলাম না। যে কারণে কলকাতাটাকে ছেড়ে দিয়ে কলকাতা শান্ত। 3 দিন পর আর্মি নেমেছিল। আর্মি কিন্তু ঘটনা 16 তারিখ ঘটনা ঘটেছে, এটা ঘটেনি। আনন্দবাজার, অমৃতবাজার, যুগান্তর, দৈনিক বসুমতীর এর আর্কাইভস দেখুন সেই দিনকে কি বলছে। 19 তারিখে আনন্দবাজার পত্রিকার অ্যাডভার্টাইজমেন্ট বিনা পয়সায়, চপলাকান্ত ভট্টাচার্য কি কি বক্তব্য সেই সময় রেখেছিলেন আনন্দবাজারের আর্কাইভস দেখুন। আনন্দবাজার লিখছে, বহু হিন্দু নারী এবং শিশু খোয়া গিয়েছে, কোনো সহৃদয় ব্যক্তি যদি খুঁজে পান, যদি সন্ধান পান, ভারত সেবাশ্রম সংঘের সদর কার্যালয় বালিগঞ্জে যোগাযোগ করুন। আনন্দবাজারের প্রথম পাতায় অ্যাডভার্টাইজমেন্ট। এই যে হিন্দু সমাজ একত্রিত হলো, এটা সুরাবর্দী ভয় পেলেন। তখন মুসলিম লীগ প্ল্যানিং দিল যে এমন জায়গায় ঘটনা ঘটাতে হবে যাতে মানুষের অন্তরাত্মা বঙ্গের কেঁপে উঠবে। তখন বেছে নেওয়া হলো নোয়াখালী, তার 2 মাসের মাথায় কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে।
এই হচ্ছে বাস্তব ঘটনা। ভিক্টোরিয়া কলেজ, রাজাবাজার, এই সমস্ত জায়গায় কি কি ঘটনা ঘটেছে। গড়পাড়ে আমাদের মেজ তরফের বাড়ি ছিল, আমাদের বাড়ির এক মহিলা সকালবেলা জানলা খুলেছেন, উল্টো দিকের বাড়িতে উল্টো করে নগ্ন স্তন কাটা মহিলা, মাথা কাটা ঝোলানো আছে। এ সমস্ত দেখে বহু মহিলার উল্টো দিকের বাড়িতে থাকা মহিলাদের, প্রেগনেন্ট মহিলার গর্ভপাত হয়ে গেছিল তাই দেখে। এই বিভীষিকা ঘটেছে। গরুর মাংসের দোকানে মানুষ কেটে ঝুলিয়ে রাখা হয়েছিল। প্রত্যেকটা তথ্য দীনেশবাবু থেকে রবীন্দ্রনাথ দত্ত, তিনি এখনো জীবিত আছেন, শরীরে আছেন, তাদের বইগুলো পড়ুন এবং যেগুলো বললাম আর্কাইভস, আনন্দবাজার।
এটা কি সাম্প্রদায়িক উস্কানি? মানে এইটা দেখালে কি সাম্প্রদায়িক উস্কানি হবে? রাজ্যে কি আগুন জ্বলে উঠতে পারে?
দেখুন, যারা এই ঘটনাটি ঘটিয়েছিল তারা আলাদা দেশ চেয়ে আলাদা দেশ নিয়ে তারা চলে গেছে, তারা বেরিয়ে গেছে, তারা এখানে কেউ নেই। তাহলে কাদের অনুভূতিতে আঘাত লাগবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে বাধা দিচ্ছেন? পশ্চিম বাংলার যারা বাংলাভাষী মুসলমান আছে, বাঙালি মুসলমান আছে, তাদের ঘাড়ে মোহাম্মদ আলী জিন্না সুরাবর্দির নিজামুদ্দিনের দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায় কেন চাপাতে চাইছেন? কেন পশ্চিমবঙ্গের মুসলমান, বাংলাভাষী মুসলমান যাদেরকে ভারতীয় মূল ধারায়, মূল স্রোতে যুক্ত হতে দিতে চাইছেন না? সাম্প্রদায়িক উস্কানি কুণাল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়রা দিচ্ছেন, দুজনকে আলাদা রেখে। ব্রিটিশ স্টাইল অফ পলিটিক্স আজকে মমতা ব্যানার্জি করছে, সিপিএম করে এসেছে, আজকে আবার মমতা ব্যানার্জি করছেন। কাভি মত ভুল, ডিভাইড অ্যান্ড রুল। আমরা কিন্তু চাইছি এক হোক। মুসলমান সম্প্রদায়ের এক হাতে কম্পিউটার, আর এক হাতে কোরআন থাকবে। কারণ গোটা পৃথিবী এখন টকিং কম্পিউটার্সের দিকে যাচ্ছে। মুসলমানকেও সংস্কৃত শিখতে হবে, কারণ সংস্কৃত একমাত্র ভাষা যেটা টকিং কম্পিউটার্সের জন্য অ্যাপ্লিকেবল হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এই সাম্প্রদায়িক সম্প্রীতি, এই কালচারাল ন্যাশনালিজম, দেশাত্মবোধ, সাংস্কৃতিক দেশাত্মবোধের বিপক্ষে আছেন, কারণ না হলে পরে তিনি ক্ষমতায় থাকতে পারবেন না। গুজরাটি মুসলমান নেই, আসামি মুসলমান নেই, উত্তরপ্রদেশে মুসলমান নেই, তাহলে সেখানে এই সমস্তগুলো জায়গাতে বিজেপি কি করে শাসন করছে? মুসলমানরা বিজেপিকে ভোট দেয়নি এখানে, বলতে পারবেন বুক ঠুকে মমতা বন্দ্যোপাধ্যায়? দিল্লি কি বলবেন? ভয় আছেন। যদি মুসলমানের মন থেকে এই ভয়টাকে বার করে দেওয়া যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জামানত জব্দ হবে এক একটা।